ওকে ওকে, এই দোকানের এই তো কনক ফ্যাশন ইটালি।
আপনি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগুলো কি সব সাইজে আছে?
আছে মোটামুটি XXL L এরকম সাইজ আছে।
এল, আচ্ছা আচ্ছা। মানে প্যান্ট সিস্টেম না?
জি জি জি, আপু।
প্যান্ট, হ্যাঁ, ডিভাইডার না।
এই যে
ও কাজটাও সুন্দর। আমি তো লালই নিলাম ঈদে, এটা হলো খয়েরি না? Gorgeous dress.
আপু
হ্যালো সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনাদেরকে আজকে নিয়ে যাব কঙ্কা দিওরতে কনক ফ্যাশন ইটালিতে। চলুন দেখা যাক ঈদের কি কি কালেকশন আছে। সাইজ কত? ও ডাবল এক্সেল।
এটা ডাবল এক্সেল দিছি। হ্যাঁ
হুম হুম হুম। এগুলো কি সব সাইজে আছে?
আছে মোটামুটি XXL L এরকম সাইজ আছে।
এল, আচ্ছা আচ্ছা। হুম হুম। ও এটার প্যান্ট কেমন দেখি আপনি? মানে প্যান্ট সিস্টেম না?
জি জি জি, আপু।
প্যান্ট, হ্যাঁ, ডিভাইডার না।
এই যে
ও আচ্ছা। হুম হুম হুম
এটা দেখেন। হ্যাঁ
হুম। নীল তো সবসময় ভালো লাগে, নীল কালার।
এখন শুধু সামারে
হ্যাঁ। ও এটা কি 3/4 হাতা না?
মারের পারে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি জি, ঠিক হাতা।
আচ্ছা, এটা প্যান্ট, এটারও সাইজ আছে না?
জি জি আপু, এটারও সাইজ আছে ডাবল এক্সেল।
হুম হুম হুম।
এই যে প্যান্টটা।
ওকে, এটা ড্রেসটা আমার আর আয়শার। আমি তো লালই নিলাম ঈদে, এটা হলো খয়েরি। এই যে এই কালারের এই মামের ড্রেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে ঈদে আমি রেড কালারের ড্রেস কিনি, এই কারণে আসলে এই ড্রেসটা কেনা হয়নি। আর না হলে এটা মাস্ট আমি অবশ্যই নিতাম আমার এবং আয়শামণির জন্য। পার্পেল।
এটা জি জি আপু, সাইজ ছোট, স্মল সাইজ।
আপুর এখানে সব ধরনের ড্রেসই পাবেন, বাসায় পরার ড্রেস থেকে শুরু করে গর্জিয়াস একেবারে পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস, এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন।
আমার এই টাইপের একটা ড্রেস লন্ডন থেকে গিফট করছিল, একদিনও পরি নেই, কারণ মানে অনেক গর্জিয়াস না, এত গর্জিয়াস আসলে পরা হয় না।
জি জি, এগুলো অনুষ্ঠান ছাড়া কোথাও যাওয়া ছাড়া।
হ্যাঁ, হুম হুম। এই শাড়িগুলো কি শাড়ি আপু?
জিমিচু আপু,
কি কাপড়?
এটাকে জিমিচু বলে, কাপড়টাকে জিমিচু বলে।
জিমিচু।
এই কালারটা সুন্দর।
কেন এটা বড় হয়ে যাবে না তোমার? হ্যাঁ, ঢোলা অনেক।
গরমের মধ্যে হালকা কালারের এই যে লাভান্ডার কালারের এই ড্রেসগুলো পরলে কিন্তু গরমের মধ্যে আমার মনে হয় গরম একটু কমই লাগে। আপুর এখানে সালোয়ার কামিজের সাথে পরার জন্য অনেক সুন্দর সুন্দর জুতি আছে। এই জুতিগুলো হচ্ছে 25 ইউরো করে। তারপর এখানে বিভিন্ন টাইপের চুড়ি আছে, বিভিন্ন কালারিং। তারপরে অনেক ধরনের অর্নামেন্টস আছে, তার সাথে সাথে হেজাব আছে। সব কিছু কিন্তু ম্যাচিং করে ঈদের জন্য আপনারা নিতে পারেন। ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে মামের ম্যাচিং ড্রেসও কিন্তু এখানে পেয়ে যাবেন। ঈদুল ফিতরের ড্রেসটা কিন্তু আমি এখান থেকেই কিনি এবং সেই ড্রেসটা দেখে সবাই খুব প্রশংসা করছে, খুব সুন্দর হয়েছে বলছে। আর আমি আমার ছোট বোন একই কালার ড্রেস ঈদে পরি, আর তখন হচ্ছে আয়েশামণি খুব মন খারাপ করে, ও চায় আমাদের মতো একই রকম ড্রেস পরতে। তো এই জন্য আসলে মূলত এখানে আসা, কারণ কোরবানি ঈদে মা মেয়ে একই রকম ড্রেস পরবো, এই জন্যই আসা। তো দেখা যাক, দেখি। আমার কাছে অবশ্য হোয়াইট ড্রেসটা খুব পছন্দ হয়েছে। ভিউয়ার্স, আমার গলার ভয়েস অনেকটাই বসে গেছে। আমি একটা ভয়েস বারবার কাটছি, আবার এডিট করছি, আবার কেটে তারপরে এডিট করছি, এইভাবে ভিডিওটা করছি। আসলে আমার গলার ভয়েস বসে গেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের ড্রেস, হোয়াইট কালার ড্রেস, মামের ড্রেস। আশা করি ঈদের দিন আমাদের একই রকম ড্রেসে ভালোই লাগবে। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি আমার পেজের থেকে ভিডিওটা দেখে থাকেন, যদি আমার ভালো লাগে ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই পেজটাকে লাইক দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। যারা এখনও ঈদের ড্রেস কেনেন নাই তারা কিন্তু চলে আসতে পারেন আপুর দোকানে। আর ঈদের ড্রেস ছাড়াও কিন্তু নর্মাল সামার আসছে এখন, আমরা বাচ্চাদের নিয়ে বিকালবেলা বের হই বা এদিক সেদিক একটু ঘোরাঘুরি করি। তো নর্মাল বাইরে যাওয়ার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন এবং ওয়ান পিসের ড্রেস এবং প্রিন্টের সালোয়ার কামিজ যদি খোঁজেন, যেটা এখন ট্রেন্ডিং চলতেছে প্রিন্টের
5 কেজি কম দিছি, তো 5 কেজি এটা 65, এটা 65।
এই যে বোন গিফট করতেছে, আপনি রাখেন, কমায় রাখেন।
সালোয়ার কামিজ, এগুলো কিন্তু আপুর দোকানে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমরা আলহামদুলিল্লাহ রেগুলার কাস্টমার।
আবারও চলে আসবো সুন্দর সুন্দর সব ব্লগ নিয়ে। আর আপুর এই দোকান হচ্ছে কঙ্কাদিওরো মেট্রোর উপরে উঠলেই 5 থেকে 7 মিনিট লাগে মাত্র হেঁটে আপুর দোকানে যেতে।
দোকানের বলেন।
এখানে যে আছে ভিয়ার নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিয়ালে তিররেনো 124। তো এই তো আমার ড্রেস কেনা শেষ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।